এই আয়। এই আইফোন কো, ও আইফোন চার্জে।
আপনারা রাস্তায় গেলেই গাড়ি আইব না লাইব না।
হ্যাঁ, আইফোনটা হইলো খুব করে চার্জে দিছি, ফোনটা নিয়ে হবে। হ্যাঁ,
কি করবেন এটা নিয়ে আপনি?
তাবিয়া যদি রাত্রেবেলা ডিস্টার্ব করে তোর রুমে চার্জ দিয়েছি।
একটাই পাইছেন গাড়ি।
পড়তে পড়তে হয় আর কি, হইব না পরিচিত
সামনে বাবা, সামনে বাবা, সাবারে বলে বাবা।
নামাই দেবেন চালান। মাছের পানি
ওই মাঝখানে ওরা ঢুকাই দাও, মাঝখানে ওরা ঢুকাই দাও, পাও
মা দেখতে নাইমা দেবে, মা শুকনা মানুষ।
ওটাই জায়গা আছে না, এটাই ভরা বেশি। ওটাই জায়গা আছে না?
না, ওই জায়গায় আনে বাহিনী। আচ্ছা,
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করছি হচ্ছে সকাল থেকেই। আমি বাড়িতে ছিলাম সকালে, আমার মা গেছিল, আপনারা দেখছেন। আমার মা হচ্ছে আগে চলে আসছে বাড়িতে, আমি পরে আসছি। আমার মা আসছে হচ্ছে আমার ননদ শাশুড়িরা যখন জাজিরাতে বেড়াইতে যাইতেছিল তখন আমার মাকে পাঠাই দিছি যে মা তুমি চলে যাও, কারণ আমার মা আমার সাথে ওই আগের দিন গেছে। জানেনই তো বাড়িতে কেউ নাই মহিলারা, আমার মা ছাড়া, কারণ আমার বাবা আর ভাই আছে, ঘরে কাজকর্ম থাকে এই জন্য। তো এই জন্য হচ্ছে মাকে পাঠাই দিছি 10টার দিক দিয়া। আর আমরা হচ্ছে 1:30 বাজে আসছি বাড়িতে। আর আজকে হচ্ছে আমাদের দাওয়াত ছিল আমার নোয়া কাকার ঘরে। আসলে আমার কাকা বাইরে থাকে, সে হচ্ছে ছুটিতে আসছে বাড়িতে, তো চলে যাবে কালকে। এই জন্য হচ্ছে আমাদের আজকে দাওয়াত করা হয়েছিল। তো এই জন্য হচ্ছে আমি আসি, পরে আসি আর কি, বাসায় একটু কাজ ছিল এই জন্য পরে আসি। আমরা হচ্ছে পরে আসি, মা আগে চলে আসে। তো আমরা আয়সা খাওয়া দাওয়া করছি। আমি আসলে এইখানে আইসা গোসল করছি, আমি বাসায় গোসল করার সময় পাই নাই, কারণ হচ্ছে আমার ছেলে মেয়ে জাগনা ছিল, ওদের হচ্ছে দুজনের গোসল করাইছি, কিন্তু আমি গোসল করার মতো সময় পাই নাই। আর ওর বাবা হচ্ছে বাইরে গেছিল, মানে সেলুনে গেছিল, এই জন্য হচ্ছে আমি গোসল করার সময় পাই নাই। আর সে গোসল করা শেষ করছে, আমি হচ্ছে চলে আসছি। আয়সা মায়ের কাছে দিয়ে এরপর গোসল শেষ করছি। গোসল শেষ করে এরপর হচ্ছে খাওয়া দাওয়া করছি।
তো যাই হোক, আমি হচ্ছে 2 দিন এখানে থাকবো। আপনারা জানেন আমার এক্সাম চলতেছে, তো 12-13 তারিখ 2 দিন হচ্ছে আমার এক্সাম আছে, এরপর হচ্ছে 22 তারিখ একটা, এরপর শেষ। তো এই জন্য হচ্ছে আমার আজকে চলে আসা এখানে। আমি আসতে আসতে আমার বিকাল হইতো, তো যেহেতু বাড়িতে দাওয়াত ছিল এই জন্য হচ্ছে এই দুপুর টাইমে আসছি। তো আমি হচ্ছি রবিবার সোমবার 2 দিন পরীক্ষা দিব, এরপর হচ্ছে মঙ্গলবার আবার সকালে বাড়ি চলে যাব ইনশাল্লাহ। তো যাই হোক, চেষ্টা করব আপনাদেরকে সুন্দর মুহূর্ত শেয়ার করার। আমি সব সময় চেষ্টা করি মানে আপনাদের ভালো একটা ব্লগ শেয়ার করার। তারপর অনেক সময় দেখা যায় ফ্যামিলি ম্যাটারটা আপনাদের দিকে চলে যায়, যেহেতু অনলাইন জগতে কাজ করি সেক্ষেত্রে হয়ে যায় এরকম। তো অনেকে ভালো মনে করেন, অনেকে খারাপ মনে করেন যে সোশ্যাল মিডিয়ায় মানে পার্সোনাল ব্যাপারগুলো কেন বলি। আবার অনেকে ভাবেন যে যেহেতু আমরা ভিডিও করি সেক্ষেত্রে আপনাদের শেয়ার করি, তার কারণ হচ্ছে আপনারা যখন ভুল বোঝেন এটা কেন করলেন, এটা কি কারণে করলেন, এটা কেন করতেছেন, তখন হচ্ছে এই জিনিসগুলো চলে আসে। তো যাই হোক, সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন, আশা করতেছি আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এ মা, এই দেখো দি কি খায়, এই যে রাতে দেখো, দেখো আমার লগে কেমন করে,
কো
আর রাতে ওই আতেই, ওই যে ধনা দত্ত দানা ওই আতে হালাই দিছে, কেমন করে।
দেখি দেখি, এত কিচ্ছু নেই।
আয়
দাঁড়ান, ছবি তুলবে।
আয়, আমার সাথে ছবি তুলবি?
দাঁড়ান,
ওকে তো আমার তাহলে আর দাঁড়ায় থেকে লাভ কি যদি ও আমার সাথে ছবি না তুলে? ওকে আমার সাথে ছবি তুলবো না। আস্তে ঠাইটা কি ভেঙে লাগবে?
মিলে না কা মায়, ওটা কইতাছে মিলতাছে না কা।
এই মরিয়ম ছবি তুলে দেখা।
আইতেছে বাবা, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, আইতেছে।
আরে কেন দেখ,
দেখবো না ভাইয়া, দেখবো না।
সবাই পাইছেন, সবাই পাইছে। পানি
নাও নাও নাও
ছবি তুলবো তো কিছু না।
আমার দাঁড়ান, ওই যে ওইটা ওইটা ভাবি, ভাবি তুলবেন না?
ওই যে তোর মেয়ে ছবি তুলে।
না, সবাই একসাথে দিলে আজকে কেমন হবে?
আসেন, আগে যাও গা, আগে যাও গা, একদম আগে যাও গা। ভাইয়া তুমি আগে যাও গা, ওই যে আম গাছ তলায় দাঁড়াই গা।
আম গাছ তুলে দেয়।
এই আয়, এই আইফোন কো? ও আইফোন চার্জে।
আপনারা রাস্তায় গেলেই গাড়ি আইব না, লাইব না।
হ্যাঁ, আইফোনটা হইলো কুকিং করে চার্জে দিছি, ফোনটা নিয়ে হবে। হ্যাঁ,
কি করবেন এটা নিয়ে আপনি?
তাবিয়া যদি রাত্রেবেলা ডিস্টার্ব করে, তোর রুমে চার্জ দিয়েছি।
সারা রাত চার্জ নাই।
ঠিকই চার্জ দিছি।
এটা কি
বউ? হ্যাঁ,
রাত করে দিতেন কাকে?
ওই যে গাড়ি দেখছো? হ্যাঁ,
কি পাইতে হাস, কিছু পাইতে হাস না তো কষ্ট না বানাবো স্যান্ডেল।
এই
একটাই পাইছেন গাড়ি
পড়তে পড়তে হয় আর কি, হইব না।
শাড়ি ওটা আমি নিলাম।
আরে টাইতাছে, আহেন।
আমার একটা কিনা দেখ গিয়া
দুইটা দেবো।
কি কষাবো না,
কই লিয়া যাবে?
আমরা তিনজন পিছনে মা।
আগে লিয়া যান, কই লিয়া যান?
দশ পাইছে।
এরপর তুমি তো নানি কাছে বসবা।
ও ঠিক, পরিচিত ব্যান
এই সামনে বহ মা, সামনে বহ, সাবারে বলে বহাও।
নামাই দেবেন, চালান শুরু মাছের পানি
ওই ওই মাঝখানে ওরা ঢুকাই দাও,
তুই ববি সামনে
মাঝখানে ওরা ঢুকাই দাও, পাও দিকে
ওই সাইডে ভাই, সাইডে।
মা একটু নাইমা দেবে, মা এটা শুকনা মানুষ।
আমি সাইডে সাইডে বহেন, সাইডে বহেন।
মা একটু অ্যাঙ্গেলে রোহন সামনে নামু, তারপরে তাহলে তো
ভয় পিছনে
এমনি করে বেজার হয় না, মোটা মানুষ এটা বেজার হচ্ছে।
হ্যাঁ না মা, মা ওই জায়গায় আমি মিথ্যা কথা বলতে না।
না, মন খারাপ, কালো মানুষ তো মন খারাপ করলে আবার দেখা যায়।
ভালো দুইটা আর বানা এই
আর মনে হাসি
তুমি বউ সামনে বহ, আমি এদিকে
ওই সাইডে বইতে পারবেন না আপনি।
সব ওটাই আর কি আছে এটা আহেন।
যাবি
এটা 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 এই সাইডে বহেন।
ও তাহলে এটা বলি
গাড়িটা একটু সামনে নিয়ে এলে। ওইটা তো
আব্বা বহেন।
রাখ রাখ রাখ।
না না, কান থেকে যাবো গা।
তুমি হেন্দা বাচ্চা শুভ ভাই, হেন্দা বল, হেন্দা।
তাই কিছু হবে না, সময়
ওটাই জায়গা আছে না, এটাই ভরা বেশি।
হ্যাঁ
ওটা জায়গা আছে না?
না, ওই জায়গায় আমি বহাইনি। এই আচ্ছা তাই বসে টান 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 দেন।
যা পেলো দেখছেন নানি রে।
দাদা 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 দুধ দুধ আল্লাহ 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 গদিছে প্রায়।
হয় মনে হয়।
ইস, আমি তুলাই ফেলো কেডা?
সে হচ্ছে আমার মার সাথে খেলতেছে বৈশা বৈশা। আর আমার ছেলে হচ্ছে ওই যে ফোন দেখতেছে, ফোন মোবাইল দেখছে। আমার মেয়ে হচ্ছে খেলতেছে আমার মায়ের সাথে, আর আমি হচ্ছে পড়তেছি। আমার মার সাথে অনেক ভালো সময় কাটায় আমার মেয়ে। এই যে এখন যাইবো চুমা দিতে লেগা।
আল্লাহ রে, আত্মু দাও, আত্মু এই দেয়। আল্লাহ রে, বাবা বাবা, আল্লাহ রে, আল্লাহ রে, আল্লাহ রে।
বা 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আইছো না মো, থাকো নানি কাছে থাকো, ময়লা মুলা ধরো না বাবা।
আবার আনে যাই দাও না। আও, এই যে, এই যে, এই যে,
খেলো তো নানির সাথে খেলো, নানির সাথে খেলো।
এই যে, এই যে, এই যে, এই যে, এই যে,
আমু করে আমু কো, ইস ইস ইস,
দূরে যেতেছে।
খেলনা নিতে এসে, খেলনা নিতে এসে গো।
আও আও, এই যে, এই যে, এই যে, তোমার পিছে আও আও, পিছে লো, পিছে লো, পিছাও। এই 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 এই, আলে রে, আলে রে, আলে রে, আলে রে।
ইস ইস, বুড়িরা, পাকনা বুড়িরা। কোক নিয়ে আইছোস? হ্যাঁ কোক কেরা কোক আনছে? বাবা কোক আনছো কে? আর কি আনছো? এটা কি?
এই আনছে বিস্কুট আনবো না, বিয়ানো খাইবো না বিস্কুট।
এ কি কি দিছে না সকালবেলা ঘুম তো এটা বিস্কিট চাইবো। তা আপনার যদি পাঠাইলাম এই বিস্কিটের লিগা, বিস্কিটের লিগা কান্দা কাটি শুরু করে দিছে।
হ্যাঁ, বিস্কুট দিতে এটা চাইলি বিস্কুট আমার তো
থাকা ওই যে পিঠা দিও, পিঠা দিটা থিয়া দিও।
পিঠা দিতে আমি খাওয়ালাম।
মগ আনেন, মগ না খান।
সবাই খাও, সবাই করে।
শাহজাদি যাইতাছে গা।
হ্যাঁ,
হ্যাঁ।
কি
দরজা খুলে রাখছেন কি করে?
ওই তুমি গেলা।